আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয় আপনাদের সবাইকে স্বাগত, আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। তো আজকে আপনাদের মাঝে যে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম, দেখতে পাচ্ছেন লেখা আছে গৃহে ভূতের বাধা নাশকের তান্ত্রিক যন্ত্র। তো তার আগে কিছু কথা বলে নেই, অবশ্যই আমার কথাগুলো আপনাদের জন্য খুবই জরুরি এবং শোনাটা খুব আবশ্যক। তো যেমন রতনে রতন চিনে, জোহরি চিনে সোনা, তেমন কামারে লোহা চিনে আর তন্ত্রমন্ত্র চিনে বাছা কয়েকজনা। কথা বুঝতে পারছেন? এটার মানে হচ্ছে যে আপনারা হাজারো ভিডিও দেখে দেখে বিরক্ত, কাজ তো নিজেরাই কোনোদিন অ্যাপ্লাই করেন না, আর ভালো মন্দরা বুঝতেও পারেন না। তো যাই হোক, সব মিলে যে কথাটা আমার মেন, সেটা হচ্ছে আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই, কোনো এডিটিং ছাড়াই সরাসরি আপনাদের সামনে সম্মুখে বিদ্যা তুলে ধরি, যেটা শিখতে আমাদের কতটা মানে আমার বছরের পর বছর লেগে গেছে। যাই হোক, তা নিয়ে কোনো চিন্তা নাই। এখন কথা হচ্ছে আপনারা ভিডিওর মাঝে যে 2-4 মিনিট বা 10 মিনিট ব্যয় করে যদি ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে নাই দেখেন, তাহলে ভিডিওটা দেখে আপনার কী লাভ? আপনারা তো বারবার ভুল করছেন এই জায়গায়, কারণ ভিডিওর দেখাচ্ছি যে বিদ্যাটা, তার মধ্যে তো কথার মাধ্যমে তো নিয়ম টিয়ম সব কিছু বলা হচ্ছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাইলে কি করতে হবে, শিখতে গেলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আর প্রত্যেকটা কথাই কোনো ফালতু কথাবার্তা কিন্তু ভাই আমি বলি না, আপনারা যাতে কাজ করতে পারেন কাজের সেরকমই বলি। তো প্রথম কথা, আর এক কথা বলি, এই চ্যানেলটা হচ্ছে যে একটা স্কুল টাইপ। এখানে আপনাদেরকে আমি নির্দিষ্ট করে কোনো একালীন ভিডিও দেই না। যেমন আরবি তো আরবি, বাংলা তো বাংলা, সংস্কৃত তো সংস্কৃত, উর্দু তো উর্দু, এরকম কিন্তু ভিডিও দিই না, আমি গোর মিক্স করে দেই। এর কারণটা কি? কারণ সবাই আমার ভিডিও দেখে কম বেশি। এখন যার যেটা ভালো লাগবে সে সেটাকে শ্রবণ করবে, শ্রবণ মানে সেটাকে সে নিয়ে ট্রাই করতে পারে, কোনো সমস্যা নাই। এখন ভিডিওর মাঝে আমি একটা জিনিস বলে দিই যে এই ভিডিওটা আমি এই জিনিসটা দিয়ে দিলাম, কিংবা এই জিনিসটা এরকমভাবে কাজ করবেন, কিংবা এই জিনিসটা এরকমভাবে গোপন থাকলো, এটা আমি প্রকাশ করে দিই মানে আপনাদের মাঝে কথাগুলা, যাতে আপনাদের কোনো সমস্যা না হয়। আর একটা কথা বারবার বলি, সেটা হচ্ছে কি যে অবশ্যই প্রত্যেকজনের গুরু থাকাটা প্রয়োজন। এখন গুরু ছাড়া যে কাজ হবে না বিষয়টা কিন্তু এমনটা না, কথা বুঝতে পারছেন? কিন্তু গুরু ছাড়া যে জ্ঞান আধুরা, এটা 100% সত্য। কথা বুঝতে পারছেন? এই জিনিসটা মাথায় রাখবেন। আপনার বয়স হতে পারে 50 বছর, হতে পারে 40 বছর, হতে পারে 60 বছর, কিন্তু আপনি তো স্কুলে না গিয়ে কখনো বলতে পারবেন না যে মানে কোনটা কি। যেমন আপনি বাড়িতে বসে বলতে পারবেন যে এটা ক খ গ ঘ সরিয়া সরিয়া ABCD, অবশ্যই বলতে পারবেন। যদি তখন আপনাকে বলা হয় যে টেন্স কাকে বলে, তখন আপনার মাথা ঘুরে যাবে। ভায়াল কাকে বলে, সেমি ভায়াল কাকে বলে, এই যে এরকম যখন বলবে ফেলবে তখন আপনার মাথা মস্তিষ্ক হারিয়ে যাবে। ঠিক তেমন স্কুলে না গিয়ে কেউ কখনো মানে বেশি সিস্টেম মারাতে পারে না। পড়তে পারে সবাই, কিন্তু পড়ার মতো পড়তে পারে না। কথা বুঝতে পারছেন? যাই হোক, কিছু উদাহরণ আমি দেই, এর কারণ আপনারা যাতে জিনিসটা বুঝতে পারেন। তো এই যে গৃহে ভূতের বাধা নাশকের তান্ত্রিক যন্ত্র, আমি কিন্তু যেই জিনিসগুলো নিয়ে আসি আপনাদের কাজের সঙ্গে, আপনাদের চাই কাজ, কথা বুঝতে পারছেন? আর আমারও দেওয়ার কাজ হচ্ছে আমি যাতে কাজ হয়, ফালতু জিনিস দিয়ে আমার কোনো লাভ নাই। কথা ক্লিয়ার? তো আগের যন্ত্রটা দেখিয়ে দিই, মনোযোগ সহকারে দেখেন। এই যে আশা করি ভালোভাবে দেখতে পাচ্ছেন, আমার লেখা তো খারাপ না। এটা হচ্ছে একটা তান্ত্রিক যন্ত্র, কথা ক্লিয়ার? পরে আমাকে কেউ জ্ঞান দিতে আসবেন না, ভাই আপনি তান্ত্রিক যন্ত্র দিচ্ছেন এই সেই। আপনার যদি ভালো লাগে নেবেন, নচেত নেবেন না। কাজ যদি 100% চান, সে জিনিসটা যেরকমই হোক কাজের সঙ্গে জড়িত, এটা কিন্তু খারাপ কিছু এমনটা না, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে কি, এটা কখন ব্যবহার করবেন আর কেনই বা ব্যবহার করবেন আর কে ব্যবহার করবে? অবশ্যই যারা তান্ত্রিক গুণী আছে তারা তো কাজ করবেই, তাদের জন্য তো এটা মনে করেন যে একটা দারুণ একটা বিষয় যে তারা কাজটা করে ইয়ে হবে। এখন কথা হচ্ছে কি, এই যন্ত্র যে দিচ্ছি আপনাদের মাঝে, এই যন্ত্রের মধ্যে একটা কথা আছে, যে কথাটা আমি একেবারে বা একটা লিখতে হবে একটা জিনিস, যেই জিনিসটা আমি একান্তে আমার মধ্যে গোপন রাখছি। এর কারণটা কি এটা আপনাদের বলে দেবো আমি সামনে, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন আর জিনিসটা কি সেটাও বুঝতে পারবেন। এটা কি করতে হবে আগে নিয়মটা শুনেন। প্রথম কথা হচ্ছে, যে বাড়িতে ভূতের অত্যাচার বারবার হয়, অনেকবার কাজ করে যাচ্ছেন করে যাচ্ছেন কিন্তু সামাল দিতে পারছেন না, বারবারই ক্ষতিগ্রস্ত হতেই আছেন, ঠিক আছে? বা লোকে চালান করে ভূত প্রেত দৈত্য দানা চালান করে দিচ্ছে, পিশাচ কালী বিভিন্ন জিনিস, অশান্তিতে আক্রান্ত, আর সহ্য করতে পারছেন না, হাজার ক্রিয়া করার পরেও ফলাফল পাচ্ছেন না, তখন এটা কি করবেন এবার শুনেন। শনিবারের দিন লাল কালি, কথা বুঝতে পারছেন, একটা লাল কালি দিয়ে এটা লিখবেন ভোজপত্রের উপর। ভোজপত্রের উপর লিখতে হবে আপনাদের। লিখে সীসায় আটকিয়ে এটা আপনার বাড়ির যতগুলো জানলা দরজা আছে সবগুলোতে টাঙায় দিতে হবে। কথা বুঝতে পারছেন?
এখন টাঙানোর আগে কিছু কাজ আছে, যন্ত্রের প্রাণ প্রতিষ্ঠাটা আবশ্যক। যদি এখন পর্যন্ত আমি কোনো প্রাণ প্রতিষ্ঠার ভিডিও দেইনি, এর কিছু কারণ আছে। কারণ হচ্ছে প্রাণ প্রতিষ্ঠার বিষয়টা একান্ত আমার মতে যে ওটা গুরুর কাছ থেকে সবাই প্রাপ্ত হয়ে থাকে। আর তাছাড়া আমি আপনাদেরকে এমন কোনো বিদ্যা দেবো না যেটা দিয়ে আপনি কাজ করে ফলাফল পাবেন না, এই জিনিসটা আমার কিন্তু পছন্দ না। কারণ প্রাণ প্রতিষ্ঠার জন্য বিশেষ কিছু সিস্টেম থাকে। তো আমি দেখব আগামীতে যদি আপনাদের জন্য প্রাণ প্রতিষ্ঠার জন্য কিছু নিয়ে আসতে পারি, অবশ্যই নিয়ে আসবো, নচেত আপনারা নিজ নিজ প্রাণ প্রতিষ্ঠার নিয়ম অবলম্বন করবেন, ঠিক আছে? এবার কি করতে হবে, ধূপ আগরবাতি জ্বালিয়ে এটাকে ধূপ ধুনা দিতে হবে, দিয়ে জাগ্রত করে তারপর সীসায় বসিয়ে আপনাদের কি করতে হবে, প্রত্যেকটা মানে সীসার পাতে আঠা দিয়ে বসিয়ে, আপনার বারবার বলছে সীসার পাতে আঠা দিয়ে বসিয়ে বাড়ির প্রত্যেকটা দরজা জানলাতে আপনার টাঙাতে হবে। কথা বুঝতে পারছেন? এখানে কোনো জিনিস কিন্তু আপনাদের মাঝে কিন্তু আমি গুপ্ত রাখলাম না, বিষয়টা কিন্তু ওপেন করে দিলাম। এখন এখানে যেটা কেরামতির একটা বিষয় আছে, এই জায়গায় নকশার মধ্যে একটা কথা লিখতে হয়, যে কথাটা আমি আপনাদেরকে বলছি না, এটা তাকেই বলবো যে বিদ্যাটা আমার কাছে গ্রহণ করবে। বাংলা কথায় বলতে গেলে এই বিদ্যাটার জন্য আমার 501 টাকা হাদিয়া লাগবে। এখন আপনারা যদি বলেন যে বিদ্যা দেখবো ইউটিউবে এতক্ষণ পর্যন্ত, আবার আপনাকে হাদিয়া দিয়ে আমরা কেন বিদ্যা নেব? কারণ আপনাদের মাঝে আমি অনেক বিদ্যাই এমনিতেই মনে করেন দিয়ে দিয়েছি অনেক কিছু, আপনারা সঙ্গে থাকলে আরও পাবেন, এই বিদ্যাটাও পেয়ে গেলেন। কিন্তু যদি কেউ সেই বাক্যটা সেই কথাটা নিতে চায়, কথা বুঝতে পারছেন, তাইলে 501 টাকা হাদিয়া দিয়ে আপনারা এটা নিতে পারবেন, আপনারা সারাক্ষণ কাজ করে খেতে পারবেন, কিন্তু কাজ নিজ দায়িত্বে করবেন এটাই। কিন্তু যদি কেউ না নিতে চায় তাহলে আপনারা সরাসরি নকশা থেকে কাজ করেন, কথা বুঝতে পারছেন, নিজ দায়িত্বে নিজের গুরুর অনুমতি নিয়ে, আমার কোনো সমস্যা নাই এতে। কিছু কথা থাকে যে জিনিসটা একান্তই কিছু গোপন থাকে, সচরাচর সম্পূর্ণ জিনিস দেওয়া যায় না চাইলেও। আপনারা আশা করি আমার এই কথায় আপনাদের হয়তো মন তুষ্ট হচ্ছে বা খারাপ লাগছে, কিন্তু যদি খারাপ লাগে অবশ্যই আমি ক্ষমা চাইবো। আপনাদের আশা করি এই ভিডিওটা অতটা রুচিসম্মত মনে হবে না, এর কারণ আপনারা তো ভিডিও দেখেন, ভিডিও বা টাইম পাসের সূত্রে দেখেন, আমার তো আর বিষয়টা বোঝার বাকি নাই। আর যারা শিক্ষার উদ্দেশ্যে দেখে তারা অবশ্যই বিষয়টাকে খুঁটিনাটি করে দেখে বুঝে শুনে কাজ করে। এখানে অনেক ব্যক্তি আছে যারা এই নিয়মটাও বের করে নিতে পারবে, আর অনেক ব্যক্তি আছে পাবে না, ঠিক আছে? তো যারা পারবে না, আমি কিন্তু যা নিয়ম সবই কিন্তু বলে দিছি, কিন্তু যে কথাটার কথা বললাম যে একটা বিষয়ে একটা কথা লিখতে হবে সেই জায়গায়, ঠিক আছে? তো সেই জিনিসটা যদি না জানেন, এই যে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। তো এই যে দেখেন 7364831540, এটাই আমার নাম্বার। এটা তো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, কেউ অযথা কল করবেন না। আপনারা আপনাদের চাইলে মানে আপনারা অবশ্যই সামান্য কিছু হাদিয়া বিনিময় করে বিষয়টাকে নিজের আয়ত্তে নিতে পারেন। আপনারা চান সহজ সিধা একেবারে সহজ জিনিস, তো আপনারা যখন কোনো জিনিস চান এত ইজিলি, তো অবশ্যই আপনাদের কিছু ব্যয় করতে হবে। আর তাছাড়া আপনারা ভিডিওর সঙ্গে থাকেন ইউটিউব মানে আমার চ্যানেলের, আপনাদের মাঝে আমি ভালো ভালো বিদ্যা নিয়ে আসছি, এমনকি অনেক বিদ্যা আমি এই পর্যন্ত দিয়ে দিয়েছি, আর নিয়মগুলো আমি বলে দিয়েছি। আর একটা জিনিস বারবার বলছি, নিজ দায়িত্বে কাজ করবেন, কখনো আমাকে দোষারোপ করতে পারবেন না। কাজ যদি না হয় সেটা আপনার ভুল, কিন্তু কাজ আমি যেটা বলি সেটা 100% পরীক্ষিত কাজ, কোনো ফাইজলামি না, কথা বুঝতে পারছেন? তো আশা করি আমার কথাগুলো আপনারা মনোযোগ সহকারে যদি শুনে থাকেন তাহলে এই জিনিসটা বুঝতে পারবেন যে আসলে বিদ্যার কাজের কতটা এবং কাজ কি করবে। তো ভালো থাকবেন। আমি বেশি কিছু কথা বলবো না, কারণ কথা বললে অনেক কিছু হয়ে যায়, মানে কথা বলা যায় কিন্তু তা তো বলা সম্ভব না, কারণ আপনাদের কাছে এতটা সময় নাই আর আমিও আপনাদেরকে এতটা সময় দিতে পারবো না। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, নচেত করার দরকার নাই। বিদ্যার নিয়ম টিয়ম সব বলে দিলাম, সব কিছুই ওকে, শুধু এই একটা কথাই আমি রাখলাম, ওই কথাটা এখানে লিখতে হয়। এখন কি ওটা কীরকম সেই জিনিসটা এখান থেকে যদি আপনারা নিতে পারেন বের করে, তো আপনাদের ইচ্ছা, যদি যারা পারবেন না তাদের ক্ষেত্রে বলে দিলাম 501 টাকা হাদিয়া দিয়ে আপনারা জিনিসটাকে উদ্ধার করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। সারা জীবন কর্ম করে খাবেন, এতে কোনো সন্দেহ নেই। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে।